আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আজকে একটা গাড়ি আমি দিলাম ফরিদপুর। ফরিদপুরে গাড়িটা বিক্রি করলাম আলোচনার সাপেক্ষে ভিডিও ইউটিউব চ্যানেলের দেখার পরে। তা ওনারা গাড়িতে বসে আছে ফুল ফ্যামিলি। তা আমি কোন জায়গায় দিলাম বা এই গাড়িটা বিক্রি করলাম, পুরাতন গাড়ি টিপিএস। আমি সুমন ভাই, সুমন মেকার, যে জায়গায় গাড়িটা বিক্রি করলাম এবং কার কাছে বিক্রি করলাম বিস্তার আপনারা জানতে পারবেন। যে গাড়িটা দেখতে পাচ্ছেন একটু দেখেন, ইনি অরিজিনালেই যে ভাইয়ের কথা না বললেই না, এই অনেক দুঃখের বিষয়। বিষয়টা হলো এ দেশে অনেক ভালো ভালো হাত পা শরীর দেহ সব কিছু থাকা সত্ত্বে কর্ম করে না, কিন্তু দুঃখের বিষয় এই ভাইটা গাড়ি দিলাম, এই ভাইয়ের একটা পা নেই, ইনি একটা পা নেই, ডাইন পাটা নেই, তারপরে উনি অটো চালাইতো। এখন অনেক স্বপ্ন ওনার, অনেক মনের জোর, তাই আপনার এই সিএনজিটা কিনলো, স্বপ্ন ছিল মানুষের, তাই সিএনজিটা বেচলাম। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা একটু বলেন তো ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই। মোহাম্মদ কাবুল শেখ, বাড়ি মাদারীপুর,
বাড়িটা, গ্রাম, থানা?
গ্রাম থানা মাদারীপুর।
আমার এই ভিডিও কতদিন যাবত দেখেন?
আর আপনার ভিডিও তো অনেক জবর দেখছি।
তাই কিভাবে কি আলোচনা বা কিভাবে আসলেন?
আপনি হলে ইউটিউবে ঢুকছি, ইউটিউবে ঢুকে গাড়ি দেখছি, গাড়ি দেখে আমি গাড়ি পছন্দ হয়েছে, আপনার সাথে যোগাযোগ করছি।
জি, আপনার সাথে দামে বা কোনো কিছু কাজ কাম এই যে ওকে হইয়া আপনাদেরকে এখন আমি বিদায় দিচ্ছি, আপনাদের যাওয়া আসা কোনো সমস্যা হয়েছে?
না না ভাই, সমস্যা হয় নাই।
আমার পারিবারিক বাড়িতে কোনো সমস্যা হয়েছে বা সুন্দর পরিবেশে আপনাকে দিছি?
না না, সমস্যা হয় নাই। না, আপনার আপ্যায়ন সেই হয়েছে।
তা যারা আমাদের এখনও ভয় পায় বিভিন্ন জায়গা থেকে, তাদের অনুসারে কিছু কথা বলেন।
ভয় পাওয়ার দরকার নাই ভাই, সোজা সোজা আইয়ে পারবেন ভাইয়ের কাছে, সুমন ভাইয়ের কাছে আসলেই গাড়ি পাবেন ভালো ভালো।
তা ঠিক আছে, সবাই দোয়া করবেন। এ যাও, আমার ভাইস্তা উনি নতুন লোক, তাই আমার ভাইস্তা রবিন এবং আর একজন দুইজন সঙ্গে দিয়ে দিলাম। তা সবাই আপনারা দোয়া করবেন, যে যেখানে থাকবেন একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার কুষ্টিয়া ভেড়ামারা থেকে গাড়ি বেচলাম ফরিদপুরে। তা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভাবি তাহলে দোয়া করেন, ভালো থাকেন। হ্যাঁ, এনার ফ্যামিলি সবাই আছে, সবাই দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খোদা হাফেজ ভাই, যাও।
আল্লাহ হাফেজ। এই গাড়িটা বিক্রি করলাম, চলে গেল আমার বাড়ি থেকে। তা দোয়া করবেন সবাই যারা আমার ভিডিও দেখেন বিভিন্ন জায়গায় এবং ইউটিউব চ্যানেল SUMON AUTO, তা তাদেরকে অনুরোধ করব, এই যে গাড়ি বিক্রি করলাম, এটা বিক্রি করলাম ফরিদপুরে, এই ফরিদপুরে চলে গেল। সে অচল লোক, সে কোনো কাজ কাম বা খুব কষ্ট, অনেক বাংলাদেশে এখনও অনেক মানুষ কষ্ট করে।
তরমুজ তরমুজ তরমুজ, পাকা পাকা লাল মিষ্টি গ্যারান্টি তরমুজ 25 টাকা কেজি, 25 টাকা কেজি। লাল মিষ্টি গ্যারান্টি তরমুজ 25 টাকা কেজি, পাকা পাকা লাল মিষ্টি গ্যারান্টি তরমুজ 25 টাকা কেজি।
এই গাড়ি, এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, আপনারা আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন, 2013-র ডেন্টিং পেন্টিং করা গাড়ি, অল কমপ্লিট ডেন্টিং করা। এই সামনের চাকা, এলপিজি গ্যাস, সামনের স্টার্টিং বক্স। আর যে কথাটা না বললে না, যে গাড়িটা বিক্রি করলাম ওটা 1,25,000 টাকা। তা যাই হোক, যে যেরকম লোক গাড়ি কিনবেন সে সেরকম গাড়ি পাবেন, যেরকম রেটের। আমার এখানে বর্তমান 3.5 লক্ষ টাকারও গাড়ি আছে, 2,20,000 এবং 1,60,000, 1,70,000। তা এখন যে গাড়িটা ভিডিওটা দেখছেন, এই গাড়িটা 1,80,000 টাকা দাম। গাড়িটায় যে ডাইনের চাকা দেখেন, এটা হলো ডাইনের চাকা, এই যে বডি বাম্পার, পিছনের সিট, আর ইঞ্জিনের কিছু টুকিটাকি কাজ আছে, ওই কাজগুলো ইঞ্জিনের কাজগুলো করতে হবে। তা সময় পাইনি, কালকে আল্লাহ রহমত করব। এই যে এলপিজি গ্যাস এবং সামনের চাকা, সামনের Hino looking glass, original glass আছে গাড়িতে, দেখতে পাচ্ছেন। পাদানিটা দেখেন, ময়লা আছে, একদম ফ্রেশ গাড়ি। পিছনটা, এর নাম হলো ডেন এবং পেন্টিং করা। তা একুরেট গাড়ি, সামনে এবং পিছনের চাকা নতুন। পিছনের সেটটা আমি ইঞ্জিনটাও দেখাবো। এই যে বামের চাকাটাও নতুন। পিছন থেকে গাড়িটা দেখবেন। এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, গরিবের সুমন মেকারের বাড়ি, গরিবের বাড়ি। কোনো রকম দিন যাপন করি। ঝড় বৃষ্টি আসলেই বৃষ্টিতে পানি পড়ে, হয়তো কোনো দিন সবারই স্বপ্ন জাগে।
প্রতিটা মানুষেরই স্বপ্ন জাগে যেন আমি বড় লোক হব, আমি টাকাওয়ালা হব। তা সবার ভাগ্যে সবাই মিলে না, সবাই কষ্ট, সবাই সুখী হতে পারে না। অনেক মানুষের স্বপ্ন থাকলেও স্বপ্ন পূরণ হয় না। এই যে নারকেলের গাছ ধরেন লাগাইছি আজ থেকে 8 বছর আগে, কবে নারকেল হবে কবে খাবো ওই আশা করা যাবে না। নিঃশ্বাসের বিশ্বাস নাই, তারপরেও যতক্ষণ জীবন থাকে অতক্ষণ মানুষ স্বপ্ন দেখে। তাই এখনও যারা এই গাড়িগুলা বেকার আছেন, যুবক বেকার ভাইয়েরা, সকলকে অনুরোধ করব এরকম ভালো ভালো গাড়ি যারা কিনবেন, ভালো ভালো গাড়ি আমার কাছে আছে এবং টিপিএস গাড়ি, ভালো ভালো গাড়ি, বিভিন্ন রঙের গাড়ি, বিভিন্ন কালারের গাড়ি, যে যেরকম কিনেন। এবং যারা গাড়ি ভালো ভালো যারা ভিডিওগুলো দেখবেন এবং ইয়ে করবেন, গাড়ি কখনো পুরাতন হয় না। যদি মাল আর অর্থ এবং মিস্ত্রি এবং মেধা খাটাইলে গাড়ি সব কিছু টনটনা হয়। কিন্তু তারপরে নতুন নতুন এই পুরাতন পুরাতন, একটা গাড়ি 6 লাখ টাকার গাড়ি, সে গাড়ি 2 লাখ টাকার গাড়ি কিনলে তাহলে কি হবে, 1.5 লাখ টাকার গাড়ি। তারপরেও আমাদের এই গাড়িগুলা আমরা চেষ্টা করি কাজ কাম করে সৌন্দর্য করে ওকে করে আমরা এই গাড়িগুলা বিক্রি করি। অনেক ভাইয়েরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন সুন্দরভাবে একটু শেয়ার করে দিবেন, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমে আরও 10টা ভাইক আমরা এই গাড়িগুলো দেখাইতে পারবো, গাড়িগুলো কিনবে। আপনাদের নিয়ে আসি ইঞ্জিলের কাছে। অনেক ভাই বলেন অনেক কিছু, সব কিছু দেখা যায় না, কিছু জিনিস বিশ্বাস থাকতে হবে, বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। অনেক মানুষ অনেক জায়গা থেকে আসে আমার কাছে, আমি গাড়ি বিক্রি করে থাকি, তা কাজ করি। এই যে ইঞ্জিনের কাজ আছে বললাম না, ওয়ারিংয়ের কাজ আছে, একটু ওয়ারিং সময় পাইনি, ইঞ্জিন ওয়ারিংটা সুন্দর করে গাড়িটার কাজ করব, ওকে করি গাড়িটা, তারপরে মেলা কাজ আছে, টুকিটাকি কাজ করে আমি সুন্দর করবো আল্লাহর রহমত কালকের ভিতরে। তাই গাড়িটা 1,80,000 টাকা দাম চাওয়া, যারা যদি দামাদামি করতে পারবেন আল্লাহর রহমত, এবং গাড়ি ভালো গাড়ি পাবেন। আমি কেমন করে যাব ভুলে রে বন্ধু, তোর পীড়িতের বেদনা রে বেদনা, তুমি ছাড়া কেউ জানে না। প্রিয় দেশবাসী, সবাই আমার সালাম গ্রহণ করবেন। এবং এই গাড়িটা যে দেখলেন, এই গাড়িটা 1,80,000, হয়তো দামাদামি করতে পারবেন এবং কমপ্লিট আরও ভালো ভালো গাড়ি পাবেন। আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের টাকা পয়সা অর্থ সম্পদ কিছু চাই না, আপনাদের ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখেন সবাইকে আমার সুমন ভাই, সুমন মেকারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।